নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে 30শে নভেম্বর 2025 রবিবার, সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মেষ থেকে মীন 12 রাশি। অবশ্যই তাহলে আজকে দৈনন্দিন রাশি বলে আপনি জেনে নিতে পারেন আপনার সারাটা দিন কেমন যাবে। মেষ রাশি, আজকে লাভ লাইফে আপনার দিনটা কিন্তু মানে ভালোবাসা ক্ষেত্রে দিনটা ভালোই থাকবে। আজকে আপনি ইনভেস্টমেন্টের ব্যাপারে অবশ্য বুঝে শুনে করবেন, কাউকে ধার দেওয়ার ব্যাপারে সাবধানে ধার দেবেন। এবং আপনি যদি আজকে চাকরি যদি করেন, যদি আজ রবিবার অফিসে আজকে হঠাৎ কোনো পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, সফলতা কিন্তু আপনার আসবে। পরিস্থিতির সম্মুখীন হলেও আপনার কিন্তু সেটা পজিটিভ সফলতা আসবে এবং আপনার আর্থিক স্থিতি এবং ঠিক পাবেন এবং বসের সাথে আপনার সম্পর্ক ভালো হবে এবং আপনার খরচ কিন্তু কন্ট্রোল করতে হবে, কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখতে হবে, শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটাই বেটার থাকবে।